দেখি একটু, দেখি আপু, দেখি একটু, দেখি দেখি, একটু দেখে দেখি আপু।
কিনে দিছিলাম একবার।
আই নাকে আঙ্গুল লাইন ভিডিও।
দেখি একটু এদিকে দেখি আপু, দেখি।
জিরাই দে বন্ধ করে দে।
এক করে হ্যাঁ এই তো খারো টিস্যু তো মুছে দিতেছে।
কি গো, কোন ভিডিও করতেছে? আমাকে তো খাওয়াইছো না, দিছো না। এমন কোন সময় বোন শোনো না।
দরকার বা আমি বইতাম না। তো মেয়ের জামনি লই লাই তো কো। রাতে আই বোন।
খাইলেন না তুমি? আমি তো খাইছি। না খাইতাম না। কেন দেখাইবেন? আছে ভিডিও ম্যান তো আগে দাম লাগবো।
হাসি।
32টা দাঁত দেওয়ার করলাম, নাহলে দেখা যায়। 33টা উড়াও তুমি, এডি ছবি।
ওকে। হাসি হাসি।
তোমরা
ওকে। হাসি।
তোমার সামনে দাও না।
হাসি হাসি হাসি।
বিদেশ চলে যাবেন নাকি?
এক মাস।
খাও তুমি একটা খাও।
আবার নতুন বিষয়।
সব বাইরের সাথে বাইরে যারা নিছে না, ও সেম এরকম কাহিনী হয়েছে, তাহলে আমার বাপের পিটাইছে।
বাংলাদেশে নাই।
এরা ভাই
এ পরে আটা উঠে যাবো গা।
মিষ্টি দিতেছে, মিষ্টি মিষ্টি খাইবা?
এই যে ফুল দিমু, এই যে ফুল দিমু, এই যে ওইখানে তাকাও, ওইখানে তাকাও, ওইখানে তাকাও। আমি ফুলটা আসলে
ওকে ওকে ঠিক আছে।
হ্যাঁ এই যে নাও।
ভাইয়া ওই যে ওই যে ওই যে দেখো, ওই যে দেখো।
হাত হাত সরাও ওখানে। এই যে।
ওকে। হাসি। ওকে। হাসি দে ভাই। আপু হাসি।
একবারে পুরা 10,000 দিয়েছি।
কালকে দেখলাম আপনার পরশু দিন ঘরের।